Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পারছো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো স্নান করে নিয়েছি সকাল সকাল, আর দেখো গরম একটু কমই আছে অন্যদিনের তুলনাতে, তো একটু একটু করে হাওয়া দিচ্ছে। তো চলো, এদিকে ছেলে উঠে গেছে। আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে জানো তো ঘুম থেকে উঠতে। কী আর করা যাবে বলো, লেট হলেও তো সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি আমি। তো চলো পুজো করে নিয়েছি ভগবানকে, দেখতে পাচ্ছ আজকে কটা ফুল পেলাম, তো এই ফুল দিয়েই সাজিয়ে নিলাম ভগবানকে, তো পুজোটা শেয়ার করে দিলাম। তো দেখো কেমন রোদ্দুর দেখেছো, আর রোদ্দুরে ভালো লাগছে না। চলে যাবো রান্নাঘরে, তো চলো আমার সাথে রান্নাঘরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবার জন্য চা জল বসিয়ে দিয়েছি, এদিকে আমি আদাটাকে কুড়িয়ে নিচ্ছি। তো আমার তো আদা দিয়ে চা খেতে ভালো লাগে, যখন আদা থাকে না তখন তো আমি আদা চা চা খেতে গেলে কেমন একটা লাগে, কম কম। তো দেখো আমি এবার চিনি দিয়ে দিচ্ছি, কাপ মেপে জল নিচ্ছি, তো সে অনুযায়ী চিনিটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ। তো চলো চাটা আমার ইয়ে জলটা ফুটে আসুক, তারপর চা পাতা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি। যেহেতু আমি সবার আগে ঘুম থেকে উঠি, তোমরা জানো সেটা, সকাল সকাল তো আমি চা করি, তারপর সবাই চাটা খেয়ে নেয়। আমি করে রেখে দিই, যখন যার ঘুম ভাঙে তো সেটা করা থাকে একটু গরম করে নিয়ে নেয়। তো শাশুড়ি মা উঠে পড়ে, আমার অনেকটা পরই ওঠে, তো ওনা উনিও চা নিয়ে নেয়, আমিও চা নিয়ে নিই, নিয়ে আমি ওপরে চলে যাই, ওনাকে দিয়ে দিই, উনি খেয়ে দিয়ে কাজ করতে শুরু করে দেয়। তো চলো এই দিন আজকে হলো শ্বশুর মশাই উঠে গেছে, বুঝেছো। তো চলো শ্বশুর শাশুড়ি বৌমা সব চা একদম নিয়ে নিলাম। শাশুড়ি মারটা শেয়ার করতে পারবো না, শ্বশুর মশাই উঠে গেছে দেখছি। তো তিনজনা মিলে চাটা খেয়ে নিলাম সকালবেলা, যে শ্বশুর গ্লাসে আর আমি কাপে খাই, আমি গ্লাসে চা খেতে পারি না, ঠোঁট পুড়ে যায়। তো দেখো চুলটাকে খুলে নিয়েছি, তো এবার সিঁদুরটা পরে নেবো বন্ধুরা। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? কী রান্না করব, কি করব না করব সমস্তটাই শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব একটা বড় করিনি বন্ধুরা, ছোটোই ভিডিও আছে, একটু দেখে নিও। তো চলো দেখা যাক আজকে কি কি রান্না বান্না করব সেটা তোমাদেরকে শেয়ার করব। এদিকে বড় ঘরটা গুছিয়ে নিয়েছি, সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো চলো চুলটা একটু শুকিয়ে নেবো পাখার তলে, বুঝেছো না? চুলটা না ভেজা থাকলে না চুল উঠে আসছে, গরম ঘাম, তার মধ্যে শ্যাম্পু করে চুল না শুকালে খুব প্রবলেম হয়ে যায়। তো চলো দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এবার দেখো বড় ঘরটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর জানলা দিয়ে দেখো, দেখে দেখো ক্লিপটা রেখেছি খাটে, আর এদিকে দেখো সমস্ত কিছু পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি। আর ছেলে এখন খেলা করছে, ওকে দেখালাম না, ওর আন্টি পড়াতে আছে তাই নিচে গেছে। ও খুব দুষ্টুমি করে, সারাদিন ওপর নিচ করে বেড়ায়। তার বইয়ের ব্যাগটা রেখে দিলাম। তো দেখো এবার চলো এবার রান্নাঘরে, রান্নাঘরে কি সবজি কাটবো আর কি হবে সেটা শেয়ার করে দেবো। চলো তো দেখো বন্ধুরা, সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর আম আমের টক হবে, আর এদিকে মাছ হবে, কাতলা মাছ হবে। তো তার জন্য আলু টালু কেটে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা শেয়ার করলাম না, একবারে রান্নাঘরে চলে আসলাম। দেখো আলু ভেজে নেওয়া হয়েছে, ঠিক আছে। বর হলো আলু ভাজা খেতে ভালোবাসে, বরের জন্য আলু ভাজা। আর এদিকে দেখো ছেলের একদম হালকা রান্না, এদিকে টক, আমের টকটা দেখে নিয়েছো, আমের টকটা দেখিয়ে দিলাম। এদিকে দেখো কাতলা মাছ, ছেলের আলাদা একদম পাতলা ঝোল হয়, আমাদেরটা একটু মাখা টাকা কষিয়ে করা হয়। আর এদিকে চচ্চড়িটা। তো চলো ফিরে আসি সন্ধ্যাবেলা। হ্যালো ফ্রেন্ডস, সন্ধ্যা দিয়ে চলে আসলাম। সন্ধ্যা।